এটা হয়তো সেই পাওয়ার ব্যাংক সার্কিট যেটা আপনি খুঁজতেছেন। বাজারে এতগুলো পাওয়ার ব্যাংক সার্কিটের ভিড়ে আমি কেন এটাকেই কিং বললাম সেটা জানতে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলেন এর পরিচিতি পর্বটা আগে সেরে নেই। আর এই অসাধারণ সার্কিটটা হচ্ছে ডিসপ্লেযুক্ত IP5356 module. দুইটি USB এ পোর্ট, একটা টাইপ সি পোর্ট এবং একটি মাইক্রো USB port সহ এই সার্কিটটার বিশেষ কিছু ভালো পারফরমেন্সের জন্য এটির আমি রিভিউ না দিয়ে থাকতে পারলাম না। প্রথমত এই সার্কিটটার কোয়ালিটি মোটামুটি ভালো। দ্বিতীয়ত এটার USB port হলো 5টা। তৃতীয়ত এটাতে ডিসপ্লে আছে এবং চতুর্থত এটাতে ভালো হিট ডিজাপেশনের ব্যবস্থা আছে। যে সেলার ভাইয়েরা এই সার্কিটটা বিক্রি করতেছে তারা প্রোডাক্টটার ডেসক্রিপশনে ক্লেম করতেছে এই ডিসপ্লেতে দেখতে পাওয়া প্রোটোকলগুলো আসলেই কি এই প্রোটোকলগুলো সাপোর্ট করে কি না, এটা এখন আমরা টেস্ট করে দেখব। এজন্য সার্কিটটিতে আমরা একটা লিথিয়াম আয়রন ব্যাটারি সংযোগ দিয়ে নেব। ব্যাটারি লাগানোর পর যদি ডিসপ্লেতে 0% চার্জ দেখায় তাহলে এই মডিউলকে প্রথমত একবার যে কোনো একটা পোর্টে লাগিয়ে চার্জ দিয়ে নিতে হবে। এবার এর উপর অত্যাচার শুরু করা যাক। মধ্যের পোর্টটাতে অ্যাপেলের 5 volt 2.4 ampere, BC 1.2, DCP 5 volt এ 1.5 ampere, Samsung AFCতে 9 ভোল্ট ও 12 ভোল্ট সাপোর্ট করছে। হুয়াওয়ে ফাস্ট চার্জিং প্রোটোকলে 5 ভোল্ট, 9 ভোল্ট এবং 12 ভোল্ট সাপোর্ট করছে। হুয়াওয়ে এসসিপিতে 3.4 থেকে 5.5 ভোল্টে 5 এম্পিয়ার ম্যাক্সিমাম 25 ওয়াট দেখাচ্ছে। QC 2.0-তে 5 volt, 9 volt, 12 volt supported and QC 3 supported. এবং ভালো দিক হচ্ছে hook dash wrap charging support করে এই মডিউলে। কিছুদিন আগে SW6208 মডিউলটা রিভিউ করেছিলাম, সেটাতে হুক ড্যাশ র্যাপ চার্জিং ছিল না। একটা ভালো খবর হচ্ছে এই মডিউলটা দিয়ে আপনারা যে কোনো ব্র্যান্ডের ফোনেই ফাস্ট চার্জিং করতে পারবেন। অন্য পোর্টটাতে সকল চার্জিং প্রোটোকল থাকলেও হুক সাপোর্টটা নেই। আর পিডি কেবল যদি ইউজ করি তাহলে সকল ফাস্ট চার্জিং প্রোটোকল এর সাপোর্ট তো থাকছেই, সাথে হুক এবং পিডিতে 22 ওয়াট সাপোর্টেড।
এই মডিউলটাকে কিং বলার কিছু কারণ তো দেখলেন, এখন আবার কিছু বিষয় দেখেন। এটাতে যদি একটা ফোন চার্জ দেই তাহলে ফাস্ট চার্জিং নেয়, অ্যান্ড যদি দুইটা ফোন চার্জ দেই তাহলে দুইটা ফোনেই নর্মাল চার্জ নেয়। দুইটা ফোন একসাথে চার্জ দেওয়ার সময় আমি যদি মডিউলটিতে চার্জার কানেক্ট করি তখন শুধুমাত্র মাঝের পোর্টটিতে থাকা ফোনটি 5 ভোল্টে নর্মাল চার্জ হয়। তো এখানে আপনাদের লাভ হচ্ছে এই মডিউলটা দিয়ে পাওয়ার ব্যাংক তৈরি করে রাতে যদি এটার দ্বারা ফোন চার্জ দেন এবং সাথে পাওয়ার ব্যাংকেও চার্জ দেন, তখন আগে ফোন ফুল চার্জ হবে, তারপর পাওয়ার ব্যাংকটা ফুল চার্জ হবে। মানে হচ্ছে এটি বাইপাস চার্জিং সাপোর্টেড। এই মডিউলটা নর্মাল ফাস্ট চার্জিংয়ে 20 ওয়াট আউটপুট দিতে পারে এবং ফাস্ট চার্জিংয়ের ক্ষেত্রে 24.5 ওয়াট আউটপুট দিচ্ছে, যেটা আসলেই অসাধারণ। কখনো কখনো এমনও হয় একটা 400 থেকে 350 টাকার একটা মডিউল দিয়েও আমরা 24.5 ওয়াট আউটপুট পাই না, যা এই 250 টাকার মডিউল থেকে আমরা পাচ্ছি। কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি। কখনো কখনো কম দামি জিনিসও আসলে ভালো হয়, আপনাদের এটা বোঝা উচিত। এবারের সিকিউরিটির দিকে যাওয়া যাক। এটাতে এনটিসি কানেক্ট করার পয়েন্ট থাকলেও আপনারা যদি এনটিসি আলাদাভাবে কিনে লাগান তখন এটি ব্যাটারিকে চার্জ করবে না। সুতরাং এনটিসি কেনার কোনো প্রয়োজন নেই, যেমন আছে তেমনই ভালো। এখন একটা ফোন ফাস্ট চার্জিং হওয়ার সময় অন্য পোর্টটা যদি শর্ট হয় সেক্ষেত্রে মডিউলটা বন্ধ হয়ে যাচ্ছে এবং সুইচে চাপ দিয়ে ধরে রাখলে আবার এটা অন হচ্ছে। অতএব output short protection is working. মডিউলটা কেনার সময় অবশ্যই সতর্ক থাকবেন, পারলে গো গ্যাজেটের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেইখান থেকে কিনবেন। সেখান থেকে কিনলে TE25 promo code ব্যবহার করলে আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন অ্যান্ড অথেন্টিক পাওয়ার ব্যাংক সার্কিটটাও ওখানে পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।